হ্যালো বন্ধুরা, আপনি কি গ্যাস বা অ্যাসিডিটির সমস্যায় ভুগছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য হতে চলেছে। প্রতিদিনের মতো আজকে একটি নতুন টপিক নিয়ে এসেছি, এই গ্যাস বা অ্যাসিডিটির সঠিক চিকিৎসা এবং এর সমাধান নিয়ে এসেছি। সেটি হচ্ছে PHDSR capsule. এবং এই PHDSR ক্যাপসুলটির কাজ, এটিকে ডাক্তারবাবুরা কোন সময় দেয় এবং কি ক্ষেত্রে এটিকে প্রেসক্রিপশন করে, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো দেরি না করে চলুন নতুন কিছু শেখা যাক। নির্গত হয় আমাদের শরীরে HCl এর পরিমাণ যখন নির্গত হয়, বেশি বেশি নির্গত হয়, তখন গ্যাস বা অ্যাসিডিটি হয়ে যায় পেটের মধ্যে, এবং তখন কিন্তু এই PHDSR ক্যাপসুলটির যে সাল্ট আছে Pantoprazole, এই Pantoprazole এটি কি? এটি হচ্ছে প্রোটন পাম্প। প্রোটন পাম্পের মাধ্যমে সেটিকে কি করে, এই প্রোটন পাম্প যখন আমাদের শরীরে পড়ে তখন এই HCl এর পরিমাণকে কমাতে সাহায্য করে, ফলে গ্যাস বা অ্যাসিডিটি কমে যায় বা কমাতে সাহায্য করে। এবার জানবো যে এর মধ্যে যে Domperidone আছে, এই Domperidone এটি কিভাবে কাজ করে।
এটি হচ্ছে একটি প্রলং রিলিজ ক্যাপসুল।
এই প্রলং রিলিজ ক্যাপসুল এটি কাজ করে আমাদের শরীরে যখন পেট ফাঁপ ধরে যায়, কোনো কোনো সময় পেটে ব্যথা হয় গ্যাসের কারণে বা ডিকার উঠে,
ধোঁয়া ধোঁয়া ডেকার উঠে, তখন এই PHDSR ক্যাপসুলটি খুব ভালো কাজ করে।
কখনো যে একদিন বা দুই দিন পায়খানা না হওয়ার কারণে পেটে ব্যথা হয় গ্যাসের কারণে, তখনও কিন্তু এই PHDSR ক্যাপসুলটি খুব ভালো কাজ করে। বা অনেক সময় পেটের মধ্যে ফাঁপ ধরা বা বুক জ্বালা করা বা গলার মধ্যে মনে হয় যে কি যেন আটকে আছে বা গলা হালকা হালকা জ্বলা, তখনও কিন্তু এই PHDSR ক্যাপসুলটি খুব ভালো কাজ করে। এছাড়া মুখের মধ্যে টক হয়ে থাকা, তখনও এই PHDSR ক্যাপসুলটি খুব ভালো কাজ করে। এবং বমি বমি ভাব অনেক সময় লাগে, যে বমি বমি ভাব লাগে কিন্তু বমি হয় না, তখনও কিন্তু এই PHDSR ক্যাপসুলটি খুব ভালো কাজ করে। এভাবে এটি কাজ করে থাকে বা এগুলি কাজে এটিকে ডাক্তারবাবুরা ব্যবহার করে থাকে।
এবার জানবো যে এই PHDSR ক্যাপসুলটিকে কিভাবে ব্যবহার করা যায় বা কিভাবে এটিকে খেতে বলা হয়। তো এটিকে বেশিরভাগ ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে খালি পেটে, অর্থাৎ সকালে খালি পেটে খাওয়ার আগে খেতে বলা হয়। এই ক্যাপসুলটি যদি খালি পেটে খাওয়া যায় তাহলে খুব ভালো রেজাল্ট দেখা যায় বা খুব ভালো ফল হয়ে থাকে। এবং গ্যাস যদি অতিরিক্ত হয়ে থাকে, গ্যাস বা অ্যাসিডিটি অতিরিক্ত হয়ে যায়, তখন এটি দিনে দুইবারও দেওয়া হয়। এটি বেশিরভাগ অ্যাডাল্টের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই PHDSR ক্যাপসুলটিকে অনেক সময় ডাক্তারবাবুরা প্রেগনেন্ট মহিলার ক্ষেত্রেও কিন্তু এটিকে ব্যবহার করে থাকে এবং প্রেগনেন্ট মহিলাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো রেজাল্ট দেখা যায় এই PHDSR ক্যাপসুলটি। এটি কিন্তু অ্যাডাল্টের জন্য বেশিরভাগ ব্যবহার করা হয়। বাচ্চাদেরকে আপনারা খাওয়াবেন না, বাচ্চাদের জন্য মার্কেটে অনেক রকম মেডিসিন এসে থাকে অন্যান্য নামে, সেগুলো আপনারা চাইলে খাওয়াতে পারেন। এই PHDSR ক্যাপসুলটি খাওয়ার পরে কোনো কি সাইড এফেক্ট হয়ে থাকে? সেরকম বড় সাইড এফেক্ট হয়ে থাকে না, হয় না, সেরকম বড় সাইড এফেক্ট হয় না। তবে কিছু কিছু ক্ষেত্রে সাইড এফেক্ট দেখা যায় ছোটোখাটো। যেমন এই ক্যাপসুলটি যদি আপনি কন্টিনিউ ব্যবহার করেন, ডেলি ব্যবহার করেন, তাহলে হতে পারে যে আপনি প্রথমে আপনার লিভারে যতটা খাওয়ার পচাতো, এই ক্যাপসুলটি প্রতিদিন খাওয়ার কারণে হতে পারে যে সেই শক্তিটা, আপনার লিভারের সেই শক্তিটা আগের মতো নাও থাকতে পারে এবং আপনি এই গ্যাসের ওষুধ এই PHDSR ক্যাপসুলটি খাওয়ার ফলে, অতিরিক্ত মাত্রায় ব্যবহার করার ফলে প্রথমে যে মতো আপনার খাওয়া, আপনি কোনো কিছু খেলে হজম হয়ে যেত সহজেই, কিন্তু এই ক্যাপসুলটি যতক্ষণ পর্যন্ত আপনি না খাবেন তারপরে কিন্তু আপনার হজম শক্তিটা ঠিকঠাক হবে না। এই জন্য এই ক্যাপসুলটি আপনি বেশি বেশি মাত্রায় ব্যবহার করবেন না। আপনার ডাক্তারবাবুর কাছে পরামর্শ নিয়ে বা ডাক্তারবাবু যেই নিয়মে আপনাকে বলবে সেই নিয়মে এই ক্যাপসুলটিকে ব্যবহার করতে হবে। এছাড়া যদি কোনো মেডিসিন আপনি ব্যবহার করেন তাহলে ডাক্তারবাবুর পরামর্শ নিয়েই ব্যবহার করবেন, ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে ব্যবহার করবেন না।
এবার জেনে নেব এটিকে কোন কোম্পানি ম্যানুফ্যাকচারিং করে থাকে। এটিকে ম্যানুফ্যাকচারিং করে থাকে drugs pharmaceutical private limited company এটিকে ম্যানুফ্যাকচারিং করে থাকে। এর বর্তমান প্রাইস 130 টাকা। আপনারা 130 টাকায় মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ভিডিওটি দেখার পরে অল্প হলেও যদি আপনারা উপকৃত হয়ে থাকেন বা উপকার পেয়ে থাকেন, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে দিবেন, যাতে যে কোনো মেডিসিন আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিও এখান থেকে, দেখা হবে পরের ভিডিওয়।